অনেকের কাছে এটা একটু আজব মনে হতে পারে বা ঢং মনে হতে পারে, বাট যেটা সত্যি সেটা তো সত্যি। আমি এই ফল আগে কখনো খাইনি, আগে কখনো কিনেও আনা হয়নি আমাদের বাড়িতে। আর এই ফল না কিনে আনার অনেকগুলো কারণও আছে। এক তো খেতে কীরকম হবে আমি জানি না, ফালতু টাকা নষ্ট হবে। এমনিতে এক পিস দাম নিয়েছে 60 টাকা, কিন্তু খেতে যেমনই হোক এর কিন্তু অনেক উপকারিতা আছে, বিশেষ করে প্রেগনেন্সিতে। সেই জন্য ভাবলাম একবার কিনেই আনি, এনে খেয়ে দেখি কীরকম খেতে হয়। খারাপ হলেও খাবো, ভালো হলেও খাবো। আমি এখানে তো এইসব ফল দেখতে পাই, কিন্তু আমাদের গ্রামের দিকে এইসব ফল হয়তো অর্ধেক মানুষ চেনেই না। 4 বছর আগে প্রথম যখন ড্রাগন দেখেছিলাম তখন আমার সেরকমই খেতে ইচ্ছে করেছিল, কিনে নিয়ে এসেছিলাম সেই রকমই জেদের বসে, এনে একটুও খেতে পারিনি, পুরো ড্রাগনটাই নষ্ট হয়েছিল। যেহেতু প্রথমবার কিনে নিয়ে এসেছিলাম, কিভাবে ছাড়িয়ে খেতে হয় সেটাও জানতাম না। আমি নখে করে করে হালকা করে এই ওপরে স্কিনটা তুলছিলাম, তারপর আমার বর বললো দাও, এরকমভাবে তুলতে তুলতে পুরো সন্ধে হয়ে যাবে। ও তারপর দেখলাম ছুরি দিয়ে হালকাভাবে তুলতেই খোসাগুলো খুব ভালোভাবে উঠে যাচ্ছে। তারপর এটাকে পিস পিস করে কাটলাম, দেখেছি সবাই এরকম পিস পিস করেই খায়। পিস পিস করে কাটার পর সবার প্রথম আমি বললাম যে আমি তো আগে খাচ্ছি না, তুমি আগে খেয়ে দেখো, যদি ভালো হয় তাহলে খাবো, খারাপ হলেও খেতে হবে, কিছু করার নেই। কাটার পর সবার প্রথম আমি ওকেই দিলাম যে তুমি আগে খেয়ে দেখো। আমরা খাবার পর রিয়াকশানটা ঠিক যতটা খারাপ দিচ্ছিলাম, খেতে আসলে ততটাও খারাপ ছিল না, একটু টক একটু মিষ্টি এই টাইপের ছিল। আমি তো আবার পাকামি করে বিট লবণ দিয়ে খেয়েছি।
কি ফলের মতো বলো তো? এবং নেশপাতির মতো খেতে।
খারাপ না।